হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ মাম্মাম শুয়ে শুয়ে খেলা করছে, ও কথা বলার চেষ্টা করছে। তো দেখো কিভাবে কথা বলছে সেটাই দেখাচ্ছি তোমাদের, আর কতটা প্রাণোজ্জ্বলভাবে খেলা করছে দেখো মাম্মাম। তো দেখো জানালাটা দিয়ে বাইরেটাও দেখছিল, ও তারপরে হচ্ছে কথা বলছে দেখো কেমন করে। আমি যখনই ফোনটা ওর কাছে নিয়ে যাচ্ছি তখনই দেখো কেমন কথা বলার চেষ্টা করছে আর খেলা করছে। দেখো পাটা দিয়ে আমাকে লাথি মারছে কিভাবে, আর মাঝে মাঝে হাসছে।
কি করছো?
দেখতেই পাচ্ছ পাটা দিয়ে কিভাবে লাথি মারছিল আমাকে। তো আমি ওখান থেকে সরিয়ে নিয়েছি পাটা। তো এখন দেখো হাসছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে আর কথা বলার চেষ্টা করছে দেখো কেমন। এক দৃষ্টিতে আমাকে দেখে যাচ্ছে ও, যে মাম্মাম কি করছে। তারপরে কোলবালিশ থেকে ওর এটা বেরিয়ে এসছে বলে সেইটা ধরে দেখো কেমন টানছে, দড়িটা বেরিয়ে এসছে বলে দড়িটার ভিতরে আঙুলটা ঢুকিয়ে দিয়ে কেমন খাওয়ার চেষ্টা করছে, আর কোলবালিশটাকে টেনে ওর মুখের কাছে না নিয়ে আসার চেষ্টা করছে। আর জানালাটা দিয়ে বাইরেটা দেখছে। দেখো কোলবালিশটার দড়িটার ভিতরে কেমন আঙ্গুলটা ঢুকিয়ে রেখেছে, দিয়ে কোলবালিশটাকে টানছে আর ওই কোলবালিশটার দড়িটাকে খাচ্ছে দেখো কি করে। আর এদিকে খেলা করছে মন ভরে। জানালাটা দিয়ে খুব সুন্দর বাতাস আসছিল, ওই জন্য আর ফ্যান চালানো হয়নি। ও দেখো কি সুন্দর খেলছে। আমি আবার ওর যে রুদ্রাক্ষর মালাটা ছিল সেইটা সাইডে গিয়ে হচ্ছে পড়ে গেছিলো বলে সেইটা আবার তুলে দিলাম যাতে ওর ব্যথা না লাগে। দেখো কিভাবে পা দাপিয়ে খেলছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।